পরের জায়গা পরের জমিন,
জায়গা পরের জমি,
আমি তো সেই ঘরের মালিক নয়।
সেই ঘরের মালিক
কিও যাইবনি ঘরটা কবর আসবো, হ্যাঁ যাইব, মরে দেওস না।
কিও যাইবনি ঘরটা খবর আসবো, হ্যাঁ যাইব, মনে দেওস না।
সবাই জবান করে কন, পরের জায়গা পরের জমিন,
সবাই পরের জমি,
আমি তো সেই ঘরের মালিক নয়।
সেই ঘরের মালিক নয়, সেই ঘরখানা যার জমিদারি,
সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
আমি পাই না তাহার হুকুম জারি, সেই ঘরখানা যার
সেই ঘরখানা যার আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদার রে দেখা, আমি পাই না জমিদার রে দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নয়।
আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদার দেখা, আমি পাই না জমিদার দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক।
সবাই।